নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে পরপর পাঁচ থেকে ছ দিন টানা বৃষ্টি বাংলার বিভিন্ন জেলায় জেলায়, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু এবারে টানা বৃষ্টি চলবে। তারই সঙ্গে পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা ভালো রয়েছে। এছাড়া ত্রিপুরা, অসম এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা। এই বৃষ্টির পরিস্থিতি এক হচ্ছে বঙ্গোপসাগর থেকে তৈরি হওয়া নতুন নিম্নচাপ ঘূর্ণাবর্ত, দ্বিতীয়ত একটি শক্তিশালী ঝঞ্ঝা, পশ্চিমী ঝঞ্ঝা, যার দাপটে অবশেষে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসমের বিভিন্ন জায়গায় জায়গায় ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। তো আপনারা স্ক্রিনের ওপর সরাসরি দেখতে পাচ্ছেন যে বৃষ্টি রয়েছে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গাগুলিতে। তারই সঙ্গে বাংলাদেশেরও বিভিন্ন ঢাকা, যশোর সমেত আরও অন্যান্য জায়গায়। পুরো টোটালটাই আপনাদেরকে জানাবো যে টোটাল কত মিলিমিটার অবধি বৃষ্টি হবে এই সিস্টেমের ফলে, কত তারিখ থেকে বৃষ্টি শুরু হবে এবং কতদিন অবধি চলতে পারে এবং কোন কোন জেলাগুলি সবথেকে বেশি প্রভাবিত হবে এই নিম্নচাপ এবং ঝঞ্ঝার ফলে। তো ভিডিওটিকে আপনারা কিন্তু বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি এর পরের আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরের আপডেটগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন বন্ধু ভিডিওটিকে শুরু করি। তো আমরা সবার প্রথমে চলে যাবো আজকের ডেট থেকে। আজকের ডেট থেকেই কিন্তু বৃষ্টি আরম্ভ হওয়া শুরু হতে পারে, আগামীকাল থেকেও শুরু হতে পারে বেশ কয়েকটি জায়গায়। তবে আমরা আজকে যদি দেখি এই মুহূর্তে এই মুহূর্তে বাংলার আবহাওয়া পরিষ্কার আছে, তবে কিছু কিছু জায়গা যেমন বাংলাদেশের শ্যামনগর এবং দক্ষিণবঙ্গের কুমিরমারির দিকে কয়েক পশলা বৃষ্টি দেখা গেছে। অর্থাৎ এই সমস্ত জায়গায় হলেও হতে পারে কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা, তবে কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নয় এই দিকগুলোতে বৃষ্টি হবে কি হবে না, যেহেতু খুবই খুবই হালকা কয়েক পশলা বৃষ্টি রয়েছে। তবে আমরা এটা আগামীকাল চলে যাবো, অর্থাৎ তেরো তারিখ বৃহস্পতিবার যদি আমরা দেখি, বৃহস্পতিবারে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে নিয়ে কিছু কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যেতে পারে, যেমন গোসাবা দিকটাতে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, কুমিরমারি, বারুইপুর, কেয়াতলা, হিঙ্গলগঞ্জ, টাকি, নিউটাউন এবং বাদুড়িয়া দিকে হালকা হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে, অর্থাৎ দক্ষিণ পূর্ব সাইডের জেলাগুলিতে। বাদবাকি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এবং সিলেট, ময়মনসিংহের পূর্বভাগ এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এবং এই ত্রিপুরার দিকে। আর এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং দিকটাতে এবং কার্শিয়ং দিকটাতে হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে। তবে এইটা কিন্তু মেন বৃষ্টি নয়, মেন আসছে, তো ধৈর্য ধরে একটু দেখতে থাকুন। তবে আমরা তেরো তারিখের একদম সন্ধ্যে থেকে রাত্রের মধ্যে গেলে দেখুন বৃষ্টিটা চলে যাবে ত্রিপুরা এবং অসমের দিকে, যার ফলে ওদিকটাতে একটু বৃষ্টির পরিমাণ বাড়বে আর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ওপরে কমে যাবে গিয়ে। এরপরে চোদ্দো তারিখ গেলে আমরা কি দেখতে পাচ্ছি দেখুন, চোদ্দো তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে কোনো জায়গাতে থাকবে না। পনেরো তারিখে যদি যাই তাহলে পনেরো তারিখেও কিন্তু কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশে, অর্থাৎ চোদ্দো পনেরো পরিষ্কারই থাকবে।
ষোলো তারিখ যদি যাই, ষোলো তারিখে কিছু জায়গা যেমন কোলাঘাটে এবং বালিচকের দিকে কয়েক পশলা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, সেটাও আমরা ধরলাম না মেন বৃষ্টিতে, কারণ একটুখানি বৃষ্টি ধরা যায় না, হতেও পারে না হতে পারে। কিন্তু সতেরো তারিখ সোমবারে যদি আমরা দেখি, সোমবারে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন তমলুক, কোলাঘাট, সাবেং, ভগবানপুর, বেলদা, কৈশোরী, পূর্ব মেদিনীপুর হয়ে খড়গপুর, কেশপুর, পাঁশকুড়া, শালবনী, গোয়ালতোড়, রায়পুর, সিমলাপাল এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি চলতে পারে। তারপরে এই বৃষ্টির প্রভাবটা কিন্তু আস্তে আস্তে করে কেটে যাবে গিয়ে। এরপরে মঙ্গলবার যদি আঠেরো তারিখের কন্ডিশনটা দেখি, দেখুন এখানে আঠেরো তারিখেও কিন্তু খড়গপুর সাইডটাতে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তারপরে সকাল এগারোটা নাগাদ সেটা কমে যাবে গিয়ে, অনেকটাই কমে যাবে। তবে হলদিবাড়ির দিকে ঝিরিঝিরি থাকতে পারে এবং আস্তে আস্তে করে আমরা এই সাইডটাতে হলদিবাড়ির আশেপাশের দিকটাতে দেখতে পাচ্ছি ঝিরিঝিরি ঝিরিঝিরি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশেও সেম কন্ডিশন থাকতে পারে, কিন্তু এখনও কিন্তু মেন বৃষ্টি আসেনি। এরপর যখন আমরা উনিশ তারিখ বুধবারে প্রবেশ করছি, বুধবার থেকে কিন্তু বৃষ্টির পরিস্থিতি বাড়বে। যারা এত অবধি দেখলেন অবশ্যই মনে করছি আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, কারণ আপনারা দেখছেন এখনও অবধি চার মিনিট হয়ে গেছে ভিডিওটি। তবে এখানে উনিশ তারিখ থেকে কিন্তু মুরারাই, নলহাটি, ডোমকল, জলঙ্গি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, তারপরে হচ্ছে ধুলিয়ান, ফারাক্কা, সুজাপুর এদিকগুলোতে যে বৃষ্টিটা হবে সেটা কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বাংলাদেশের পুঠিয়া, রাজশাহী, নবাবগঞ্জ, সিংড়া, তরস, শিরিষবাড়ি, শিরিষবাড়ি, বগুড়া, পাবনা, নাগরপুর, ময়মনসিংহ এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি থাকবে। উত্তর দিনাজপুর দিকটাতে ইসলামপুর, কিষানগঞ্জ, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমেত ফালাকাটা, সোনারপুর, চোপড়া এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, বোদা এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। মানে কতটা বৃষ্টি বেড়ে গেল হঠাৎ করে দেখতে পাচ্ছেন কয়েক ঘন্টার মধ্যে উনিশ তারিখে। তারপরে আরেকটু এগিয়ে গেলে এগিয়ে গেলে সকাল নটা নাগাদ বৃষ্টির পরিমাণ বাংলাদেশের দিকে বাড়বে, কিন্তু দক্ষিণবঙ্গে কমবে। লালপুর, পাবনা, বগুড়া, রাজশাহী, মেহেরপুর, পুঠিয়া এদিকগুলোতে যে বৃষ্টির পরিমাণটা থাকবে সেটা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, প্রায় তিরিশ মিলিমিটারের ওপরে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ঢাকা, সিলেট, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, লখাই, বিশ্বম্ভরপুর, ছতাকবাজার, ফেনারবাগ, বালাগঞ্জ, মৌলভীবাজার এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিস্থিতি বাড়বে। একই সঙ্গে ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টি বাড়বে। আর এদিকে পশ্চিমবঙ্গে সে সময় হাবড়া, চন্দননগর, পান্ডুয়া এবং বর্ধমানের দিকে ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি হতে পারে সকাল নটা নাগাদ। তারপরে এগিয়ে যদি আমরা একটু যাই, এগিয়ে গেলে এই বৃষ্টি বিকেল চারটের সময় আবারও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে উপকূলের ভাগে এবং কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জেলায় জেলায় আসবে, যার মধ্যে রয়েছে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া। এদিকে আমরা দুই মেদিনীপুরেও দেখতে পাচ্ছি এর প্রভাব, যার মধ্যে রয়েছে হাবড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন, খড়দা, পলতা, ব্যারাক, ইছাপুর, জঙ্গলপাড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট সমেত নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, ভাদুরিয়া, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, তমলুক, পাঁশকুড়া, বাগনান, ভগবানপুর, বাজকুল, এগরা, মোহনপুর এবং বাতাগং এই দিকগুলোতে বৃষ্টির পরিমাণ মোটামুটি রয়েছে। একই সঙ্গে পশ্চিম বর্ধমানের কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, গুসকরা, খণ্ডঘোষ, পত্রেশ্বর, কাঁকসা এবং দুর্গাপুরের দক্ষিণ ভাগ হয়ে এখানে বেলডাঙ্গারও দক্ষিণ ভাগে সেখানে হালকা থেকে মাঝারি মানে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপরে ওপার বাংলাতেও কিন্তু সেম বৃষ্টি থাকবে। সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খুলনা, মাদারীপুর, কুমিল্লা, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, দোহার, শিবচর, গৌরনাদি, গোপীনাথপুর এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। একই সঙ্গে আমারপুর, উদয়পুর, বেলোনিয়া, আগরতলা, আমবাসা, কাওয়াই, কুমারঘাট এই দিকগুলোতেও বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। সঙ্গে শিল শিলং, মেঘালয় এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর অসমের দিকে তো রয়েছেই। মানে উনিশ তারিখেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। তারপর রাত্রেবেলা নটা অবধিও কিন্তু নটার সময় অবধিও বৃষ্টি থাকবে এবং নটার পর অবধিও বৃষ্টি থাকবে। কারণ নটার সময় গিয়ে আবার নতুন আরেকটা আপডেট আসছে, তাতে হলদিবাড়ি, উলুবেড়িয়া, কলকাতায় অবধি বৃষ্টি থাকবে। বারুইপুর, বিষ্ণুপুর, পাঁশকুড়া, পিংলা, মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, আমলাগোড়া এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত্রি নটার দিকেও। তারপর আস্তে আস্তে করে আমরা যদি নটা থেকে আগামীকাল তার পরের দিন হয়তো কুড়ি তারিখে যাই, কুড়ি তারিখে যদি আমরা দেখি, কুড়ি তারিখেও কিন্তু বন্ধুরা দেখুন বৃষ্টি থাকছে, মানে টানা বৃষ্টি থাকবে। জয়নগর, গোসাবা, হলদিবাড়ি, বারুইপুর সমেত তমলুক, খড়গপুর, জলেশ্বর এই দিকগুলোতে বৃষ্টি থাকবে এবং বাদবাকি জায়গাগুলোতে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই দিকগুলোতে তেমন একটা বৃষ্টি থাকবে না, শুধু উপকূলের দিকগুলোতে বৃষ্টি থাকবে সে সময়। এবং বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, জিয়ানগর, মোংলা, শ্রীকান্তপুর এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং সে সময় উত্তরবঙ্গের জেলাগুলি পরিষ্কারই থাকবে, শুধু দার্জিলিং বাদ দিয়ে। তারপর আরেকটু এগিয়ে গেলে রাত্রেবেলার দিকে কমবে, কিন্তু একুশ তারিখটা যদি আমরা যাই, একুশ তারিখে কিন্তু আবারও উত্তরবঙ্গে প্রথমে বৃষ্টি আরম্ভ হবে, তারপর হঠাৎ করে সেটা দক্ষিণবঙ্গে আসবে। দক্ষিণবঙ্গে আসার ফলে খড়গপুর, হলদিয়া, বালিচক, তমলুক, কোলাঘাট, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, হাবড়া, বনগাঁ, চাকদা, কৃষ্ণনগর, শান্তিপুরে কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে চিত্তরঞ্জন, চারিদিকে কিন্তু বৃষ্টি থাকবে। কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এবং এই দিকটাতে একটু পরিষ্কার থাকতে পারে এবং দুর্গাপুরের সাইডটা একটু পরিষ্কার থাকতে পারে এবং পশ্চিম বর্ধমান দিকটাতে। বাদবাকি জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম দিকটাতে বৃষ্টি রয়েছে, সঙ্গে রাজশাহী, মেহেরপুর, বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই দিকগুলোতেও কিন্তু বন্ধুরা টানা বৃষ্টি হবে। খুলনা, বরিশাল হয়ে আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর, শিলচরি বাজার, লখাই, কাপাসিয়া, ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে কিন্তু টানা বৃষ্টি দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভ আপডেট আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এছাড়া উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, ধূপগুড়ি, লক্ষ্মীপুর, শ্রীরামপুর, ধুবড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি। এছাড়া অসমের দিকেও বৃষ্টি রয়েছে, গুয়াহাটি, তেজপুর সমেত বিভিন্ন জায়গায় জায়গায়। ত্রিপুরার দিকে তো রয়েছে এবং বাংলাদেশের দক্ষিণ ভাগেও রয়েছে। তো আরেকটু এগিয়ে গেলে বাইশ তারিখের কন্ডিশনটা যদি দেখি বন্ধুরা, এ দেখুন বাইশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে। বাইশ তারিখেও দিকে দিকে কিন্তু মানে টানা বৃষ্টি চলবে, কোনো দিকে বৃষ্টি থামার আমরা আপাতত এখনকার আপডেটে দেখতে পাচ্ছি কোনো সিন নেই, জানি না পরবর্তী আপডেটগুলোতে পরিবর্তন হবে কি না, পরিবর্তনে বৃষ্টির পরিমাণ কমবে কি না, কিন্তু টানা যা বৃষ্টি দেখতে পাচ্ছি তাতে কিন্তু চারিদিকে কখনো এই জেলায় হলে ওই জেলায় বৃষ্টি থাকবে না, কখনো ওই জেলায় হলে এই জেলায় বৃষ্টি থাকবে না, এমন করে বৃষ্টি হবে। বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, কোলাঘাট, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, চন্দননগর, খড়দা এদিকগুলোতেও কিন্তু বৃষ্টি থাকবে বাইশ তারিখ নাগাদ। তারপর এগিয়ে গেলে রাত্রেবেলা সেই বৃষ্টিটা আসবে কলকাতা, চন্দননগর, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, বিষ্ণুপুর, গোসাবা, হাবড়া, পান্ডুয়া, কাঁচরাপাড়া, নাগরখাড়া, ব্যারাকপুর, পানিহাটি সমস্ত দিকে দিকে শান্তিপুর, বর্ধমান দিকটা তো বৃষ্টিটা আসবে, আর সঙ্গে শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টি চলে আসবে। আর তেইশ তারিখে গেলে তেইশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে পশ্চিমবঙ্গ, মানে আপডেট কিন্তু শেষই হচ্ছে না, টানা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তেইশ তারিখে গিয়েও কিন্তু বন্ধুরা আমরা টানা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং তেইশ তারিখে বৃষ্টিটা তো আরও বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, গোসকায়া, রঘুনাথপুর, বাঁকুড়া, পুরুলিয়া, শান্তিপুর, পান্ডুয়া, আরামবাগ। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, যেহেতু আপডেট বড়, আমরা তো একটুখানি তো শেষ করতে পারবো না, আপডেটটা অনেকটাই বড়, তার জন্য একটু ধৈর্য ধরে দেখুন বন্ধুরা, অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটি। এখানে দুর্গাপুর, বাঁকুড়া, শান্তিপুর, বর্ধমান, বীরভূম, নলহাটি, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, জলঙ্গি সমেত দিকে দিকে বৃষ্টি, একই সঙ্গে ঢাকা, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর এবং ত্রিপুরা নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার একটু শর্টে করছি। তারপর বিকেল চারটে নাগাদ গেলে কিন্তু সেই বৃষ্টি আরও বাড়ছে এবং বেড়ে উপকূল সমেত কলকাতা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান দিকে দিকে ছড়িয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো দক্ষিণবঙ্গ নিয়ে কিন্তু বৃষ্টি, সঙ্গে পুরো বাংলাদেশের দক্ষিণ ভাগ নিয়ে বৃষ্টি, ঢাকা সমেত খুলনা, বরিশাল, মঠবাড়িয়া। আর কিন্তু জেলা ওয়াইজ নাম বলছি না, কারণ অনেকটাই বড় হয়েছে ভিডিওটি। তো তেইশ তারিখও বৃষ্টি। চব্বিশ তারিখ কী আছে? চব্বিশ তারিখে বৃষ্টি রয়েছে, তবে সেটা উপকূল ভাগটাতে, পশ্চিমবঙ্গে শুধু দীঘা, বেলদা, কন্টাই এই সমস্ত সাইডগুলোতে। তারপর আমরা পঁচিশ তারিখের কন্ডিশনটা যদি দেখি, পঁচিশ তারিখে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়। আর ছাব্বিশ তারিখে গেলে আমরা লাস্ট আবারও কিন্তু শক্তি বাড়ছে ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন দিকগুলোতে। যেহেতু লাস্ট আমরা ছটা অবধি আপডেট পাচ্ছি, তাতে এখন অবধি আরও এই দিক প্রভাবটা কিন্তু এখনও বাংলার দিকে আসতে পারে। মানে এবার থেকে প্রতিনিয়ত আপনারা আপডেট পাবেন নতুন নতুন, কারণ আবহাওয়ার আপডেট অনেকটা চেঞ্জেস এসছে। যে এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটটি পাওয়ার জন্য, কারণ পরবর্তী আপডেট আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধন্যবাদ বন্ধুরা।